১ জানুয়ারি থেকে টাকার গদিতে ৩ রাশি নতুন বছরে মঙ্গলচন্দ্রের নয়া কৌশল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নতুন বছরে বেশ কিছু গ্রহ রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গে কোন না কোনো রাশির ওপর নিজের শুভ নজর দিতে চলেছে, যার ফলে কিছু শুভ ও কিছু অশুভ যোগ তৈরি হতে চলেছে। সব গ্রহদের মধ্যে চন্দ্র সবথেকে দ্রুত গতিতে চলা গ্রহ বলে মানা হয়ে থাকে। চন্দ্র এক রাশিতে প্রায় ২.৫ দিন পর্যন্ত থাকে। জেনে রাখুন, নতুন বছর 2025 সালের প্রথম দিনেই অর্থাৎ ১ জানুয়ারি চন্দ্র মকর রাশিতে প্রবেশ করবে। চন্দ্র মকর রাশিতে প্রবেশ করতেই গ্রহের সেনাপতি মঙ্গল এই রাশির সপ্তম ঘরে বিরাজ করবে। এরকম অবস্থায় ধনযোগ নামে রাজযোগ নির্মাণ হতে চলেছে। এই যোগ 2025 সালে কিছু রাশির জীবন আমূল বদলবে। আসুন জেনে নিন ধনযোগ কোন কোন রাশির জীবন বদলাতে চলেছে। বৃষ রাশি, এই রাশির জাতকদের জন্য ধনযোগ বেশ লাভদায়ক প্রমাণিত হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ আবার শুরু হবে। অনেক দিন ধরে চলা সমস্যা থেকে এবার রেহাই পাবেন। কর্মস্থানে আপনার লাভ হবে। আপনার কাজের প্রশংসা হবে। প্রত্যেক ক্ষেত্রে সফলতা পাবেন। আপনার চিন্তা করা কাজ এবার সম্পূর্ণ হবে। পড়ুয়াদের জন্য এই যোগ বেশ শুভ। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। বৃশ্চিক রাশি, নতুন বছর 2025 সাল এই রাশিদের জন্য বেশ লাভদায়ক প্রমাণিত হবে। কাজের জায়গায় সফল হবেন। আপনি কাজের পিছনে যে পরিশ্রম, ঘাম ঝরিয়েছেন তার ফল অবশ্যই পাবেন। ব্যবসার ক্ষেত্রে লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। উন্নতির সঙ্গে বেতনও বাড়বে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। আকস্মিক অর্থলাভের যোগ তৈরি হচ্ছে। ধনু রাশি, ধনু রাশির জাতকদের জন্য নতুন বছর বিশেষ হতে চলেছে। কাজের জায়গায় আপনার কাজের প্রশংসা করবেন উচ্চ আধিকারিকেরা। মামলা মোকদ্দমার বিষয়েও সফল হবেন। নিজের ইচ্ছেমতো কোনো জায়গায় ট্রান্সফার হতে পারেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। আত্মবিশ্বাস দ্রুত বাড়বে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। দাম্পত্য জীবন ভালো থাকবে। ১ জানুয়ারি থেকে টাকার গদিতে ৩ রাশি নতুন বছরে মঙ্গলচন্দ্রের নয়া কৌশল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নতুন বছরে বেশ কিছু গ্রহ রাশি পরিবর্তন করার সঙ্গে সঙ্গে কোন না কোনো রাশির ওপর নিজের শুভ নজর দিতে চলেছে, যার ফলে কিছু শুভ ও কিছু অশুভ যোগ তৈরি হতে চলেছে। সব গ্রহদের মধ্যে চন্দ্র সবথেকে দ্রুত গতিতে চলা গ্রহ বলে মানা হয়ে থাকে। চন্দ্র এক রাশিতে প্রায় ২.৫ দিন পর্যন্ত থাকে। জেনে রাখুন, নতুন বছর 2025 সালের প্রথম দিনেই অর্থাৎ ১ জানুয়ারি চন্দ্র মকর রাশিতে প্রবেশ করবে।
চন্দ্র মকর রাশিতে প্রবেশ করতেই গ্রহের সেনাপতি মঙ্গল এই রাশির সপ্তম ঘরে বিরাজ করবে। এরকম অবস্থায় ধনযোগ নামে রাজযোগ নির্মাণ হতে চলেছে। এই যোগ 2025 সালে কিছু রাশির জীবন আমূল বদলবে। আসুন জেনে নিন ধনযোগ কোন কোন রাশির জীবন বদলাতে চলেছে। বৃষ।